ঢিংচাক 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 ডুং।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। বেশ কয়েক মাস আগে দাদা যখন বাড়িতে এসেছিল, ভাঙা একটা হেলমেট গাছের একটা ডালে বেঁধে রেখে গিয়েছে। মায়ের কাছ থেকে জানতে পারলাম এর মধ্যে নাকি মা প্রত্যেক দিন একটু একটু করে জল রাখে, ওই তো পাখিদের জন্যই। পাখি, কাঠবিড়ালি এরা এসে নাকি জল খেয়ে যায়। এখানে আসার পর বেশ কয়েকদিনের মধ্যেই আমার হাত এবং পায়ের পাতাতে এরকম লাল লাল দানা দানা কিছু একটা উঠেছিল। প্রথমে তো বুঝতে পারিনি যে এগুলো কি জিনিস, তবে পরের দিকে মা বলল এগুলো নাকি হাম। বেশ কয়েকদিনের মধ্যেই জানেন তো আমার গোটা শরীর জুড়ে জিনিসটা ছড়িয়ে গিয়েছিল, তাই জন্যই তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। চিনি আর আমি দুজনেই ঘুম থেকে উঠি বেশ বেলার দিকে। আমার ব্রেকফাস্ট কমপ্লিট, কিন্তু ওকে এখন নানান কথায় ভুলিয়ে ভুলিয়ে হরলিক্স খাওয়ানোর চেষ্টা করছি।
নাচো নাচো নাচো। ঢিংচাক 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 ডুং ডুং ঢিংচাক ঢিংচাক ঢিংচাক।
ফুল না, ফুল সিসি বলবে।
হ্যাঁ ভালো না তাই? বাবা তাই তো, সবাই তো ছিছি করবে।
এই দেখো এলিফ্যান্ট।
আর ওই যে আগের একটা ভিডিওতে বলেছিলাম না, সাপ আমাদের বাড়ির কোনো এক সদস্যের থেকে একটুও কম না। আর জানেন তো, প্রত্যেকদিন উঠানে আমি আর চিনি রোদ্দুরের মধ্যে একটুখানি যখনই চেয়ারে বসি না কেন, অমনি উনি হাজির চেয়ারে বসার জন্য। তবে ওর জন্য তো আলাদা করে আর চেয়ার আনা হয়নি আজকে। ওই যে পাশের ওই চেয়ারটায় আমি বসেছিলাম এতক্ষণ, তাই জন্য চেয়ারটা ছেড়ে দিলাম যাতে ও বেটা এসে বসতে পারে। বেলা এখন প্রায় 11:30 মতো বাজে, একটু পরেই স্নানে যাব। তো তার আগে মা দুখানা পাঁপড় হাতে ধরিয়ে বলল, নে দুজনে এবার মুচমুচ করে খেয়ে নে তো দেখি পাঁপড়গুলো। আজকে দুপুরের খাবারে ছিল সব এলাহি আয়োজন, ভাত, মাছের ঝোল, ডাল এসব তো ছিলই। তবে আজকে আমার জন্য মা বানিয়েছিল স্পেশাল ছোট আলু দিয়ে দম, বেগুন ভাজা, আর বৌদি বানিয়েছিল নানান শীতের সবজি, সাথে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে এমন ঝরঝরে Fried rice.
ভাতটা সামান্য কমিয়ে আনলাম, কারণ এতটা ভাত না খেতে পারতাম না। আর অনেক কিছু রান্না হয়েছে, ওই যে যেমন পেঁপে দিয়ে জিওল মাছ রান্না হয়েছে, তাই না মা? বেগুন ভাজা, আরও অনেক রকম কিছু রান্না হয়েছে। তো তার জন্য আমি ফ্রাইড রাইসটা একটু কমিয়ে আনলাম। দিয়ে তার সঙ্গে ছোট্ট ছোট্ট আলু আর কড়াইশুঁটি দিয়ে মা একটা আলুর দম করেছে একদম অল্প মশলায়।
আর বৌদি ফ্রাইড রাইসটা করেছে, যেটা খেতে দুর্দান্ত হয়েছে। আজকে আমি, বৌদি আর মা আমরা সবাই মিলে মাঠে ঘুরতে এসেছি। এখানে কত রকম যে ফুল গাছে চাষ, যে দূরে দেখতে পাচ্ছি রজনীগন্ধা, গাঁদা ফুল, ইভেন গোলাপ ফুলেরও চাষ হচ্ছে এখানে। এখানে না অনেক ছোটবেলায় আমি এসেছিলাম, বাট বড় হয়ে সেভাবে আসা হয়নি। তো এবার প্ল্যানিং, এবার যেহেতু অনেকদিন আছি তাই ভাবছি যতদিন আছি এইসব জায়গাগুলোতে একটুখানি ঘুরবো।
আমাদের উচিত ছিল আরও বেশ কিছুক্ষণ আগে এখানে আসার, কারণ এখন তো দিনের আলো খুব একটা বেশিক্ষণ থাকে না। তাই জন্য যতটা যা সময় আছে চলুন বাদবাকি সময়টুকুনি এই মাঠের সুন্দর ফসল আর নানান রকম ফুলের জমির মাঝখান দিয়ে ঘুরে বেড়াই।
আর এদিকে আবার সর্ষে ক্ষেত, মানে আমি, বৌদি, মা আমরা সবাই সমানে সমানে ছবি তুলেই যাচ্ছি। ভীষণ ভালো লাগছে। যাওয়ার জায়গা নেই তাই নাকি?
ওদিকটা আছে মনে হয়।
ও মা, এখানে চলো, এখানে এখানে চলো। এগুলোকে বোধহয় শ্যালো মেশিন বলে, তো জল পাম্প করা শ্যালো মেশিন। এই চাষি দাদারা এসে এখানে জল টল দেয়, তো ওদিকে আমরা যাওয়ার চেষ্টা করব। ভীষণ ভালো লাগছে, আমি এরকম জায়গায় আসতে চেয়েছিলাম। আর একটা জিনিস দেখবেন, আমাদের বাড়ির একদম এই সাইডে একটা ইট ভাটা আছে, এই যে এই দিকটায়। চলো চলো, ছিঁড়বে না, ধরবে না সোনা, অন্যদেরটা ছিঁড়তে নেই কিন্তু।
অনেক ভালো গন্ধ।
তাই দারুণ গন্ধ, সেই না সে।
কোথায় গেলে?
PAYEL, এইগুলো কি গাছ? এটা এই যে
কোনগুলো? এগুলো বোধহয় পেঁয়াজের চারা দিয়েছে। এটা বোধহয় পেঁয়াজের চারা দিয়েছে। চিনি, ভেতরে যাবি না, সোজা হাঁট।
এ PAYEL, এটা রসুনের চারা মনে হয়।
দারুণ দারুণ।
আর এটা সর্ষে, ছোট ছোট, এখনো পুরোটা বড় হয়নি।
এই না না, কোনো নিতে হবে না।
ও পারে তো।
এইদিকে না প্রচুর শাক হয়। এই যে আমরা এখন মেঠো আল দিয়ে হাঁটছি, কি যে ভালো লাগছে, দারুণ দারুণ। প্রচুর পাখি গো।
এখন তো বেলা অনেকটা ফুরিয়ে এসেছে, তাই সারা দুপুরময় যেসব চাষি ভাইরা কাজ করেছেন, এই যে যেমন সার দেয়া, জমিতে কোনো কীটনাশক প্রয়োগ, তো তার জন্য এই বাক্সগুলো বা বলতে পারেন ওই কীটনাশক দেওয়ার যে পাত্রগুলো, সেখানে এগুলো রাখা রয়েছে। শীতের শেষের দিকে খুব ভালো তো পটল হয় না, তাই জমি জুড়ে আগাছাময় এইসব পটল গাছে ছোট্ট ছোট্ট পটল এখনো ধরে আছে।
এই বৌদি, ওইদিকে পুঁই শাক হয়েছে, ওই দিকটা আবার পুঁই শাক হয়েছে, সুন্দর মাচার উপরে পুঁই শাক। আর দেখুন কি দারুণ রজনীগন্ধা ফুল হয়েছে, ভীষণ সুন্দর।
পৃথিবীতে যত রকমের ফুল আছে, সে আপনি দেশি বিদেশি যত দামি ফুলই বলুন না কেন, আমার কিন্তু সবচেয়ে বেশি পছন্দ এই রজনীগন্ধা।
ও মা, আজকে তোমাকে বিশাল বিশাল ধন্যবাদ আমাকে এখানে ঘুরতে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, তোমার একটু না দেখালে তুমি কি করে বুঝবে?
কতদিন ধরে বলছিলাম বলো মা, এরম জায়গা দিয়ে ঘুরতে আসবো। আর জানেন তো এখানে না ভালোই ঠান্ডা পড়ে গেছে, সকালবেলায় যা কুয়াশা পড়ে, কিন্তু ওদের সাথে কুয়াশা খুব একটা পড়ে না, খুবই পড়ে, মানে পড়ে না বলতে কি একেবারেই পড়ে না। আর কুয়াশা পড়লে কি হয়, খুব ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকে। ওই জন্যে একটু বিকাল বিকাল বেরিয়েছি, যদিও এখন রৌদ্রের তাপটা অনেকটাই কমে গিয়েছে, নেই বললেই চলে। তারপরেও আমরা সুন্দর মেঠো পথ ধরে হেঁটে হেঁটে এখন এই যে মাটির বড় রাস্তাটার উপর এখন উঠবো।
এই যে
চলুন, চলো।
চলো চলো
কি দারুণ এই মাঠের পাশ দিয়ে ছোট্ট ছোট্ট গাছগুলোতে কুল হয়েছে, ভীষণ ভালো।
যাবে একটু, একটু যাবে।
এই যে দেখুন, দেখুন কি দারুণ কুল হয়েছে।
ও বেবি, ও বেবি, একটু যাবে। ও বেবি, একটু যাবে।
আজকে আমি যত বছর দেশের বাইরে থাকছি, তার প্রায় 1-1.5 বছর আগে থেকেই বলতে পারেন আমি না এই দেশি কুল খাইনি। তো এবছর যেহেতু বেশ কিছুদিন আমি দেশে রয়েছি, আর মাত্র কয়েকদিনই আছি, ততদিনের মধ্যে আশা করি কুলগুলো পাকতে শুরু করবে।
করবে।
মোটামুটি একটুখানি পাকতে শুরু করলেই আমি তো এক দুখানা কুলের স্বাদ নিয়েই যাব দেশে।
কলা পড়েছে, এই দেখুন কি দারুণ। এগুলো কি কলা কে জানে, সিঙ্গাপুরি কলা নাকি ছোট্ট ছোট্ট, এটা কি কলা গো?
এর ভিতর বীজ বীজ হয় না ওই কলা।
আচ্ছা আচ্ছা, মানে দয়া কলা।
কাঁচা কলা তো আমরা রান্না করে খেতে হয় সেটা সবাই জানে, কিন্তু জানেন কি গ্রামের দিকে এখনো পর্যন্ত আরো এক ধরনের কলা পাওয়া যায় যার মধ্যে ছোট্ট ছোট্ট বীজ হয়, আর সেই কলাগুলো কিন্তু এখন প্রায় লুপ্তপ্রায়, যেগুলো আমার মা খেতে ভীষণ পছন্দ করে। আর এই হলো সেই কলা। তবে কোনো একটা বিশেষ কারণে হয়তো কলাগুলো পরিপক্ক হওয়ার আগেই গাছগুলো ভেঙে এই রাস্তার উপরে পড়ে গিয়েছে।
আর এই দিকটায় না সম্পূর্ণটা হচ্ছে ওই যে রজনীগন্ধা ফুলের গাছ, ভীষণ ভালো। দেখুন এই ছোট্ট এইটুকুনি একটা গাছ, সেই গাছেও কুল হয়েছে, পুরো ভরে ভরে কুল হয়েছে। এগুলো বোধহয় এমনি সাধারণ কুল বলো বৌদি? প্রচুর ভরে ভরে কুল হয়েছে এই কুল।
ওইদিকে যাবে, চুল গাছ বেবি। ও বেবি, এদিকে চুল গাছ, এটা
হ্যাঁ চুল কি, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
এই সাইকেলখানাকে দেখে আমার ছোট্টবেলার একটা স্মৃতির কথা মনে পড়ে গেল। সেটা হলো আমার বাবার এমন একটা সাইকেল ছিল, তবে এর থেকেও সেই সাইকেলখানা ছিল বেশ খানিকটা বড়। আর যেটাতে আমি চিনির থেকে মাত্র কয়েক বছরের বড় ছিলাম যখন, তখন সাইকেল চালানো শিখেছিলাম। কত যে হোঁচট খেয়ে খেয়ে পড়েছি। খুব ভালো লাগে সেসব দিনের কথা আমার মনে করতে। তো চলুন মেঠো পথ দিয়ে এখন বাড়ির দিকে যাই, সন্ধ্যা তো অনেকটাই হয়ে এলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।